আসসালামু আলাইকুম। যারা দীর্ঘদিন ধরে মুখে ঘা এবং জিহ্বাহে ঘা, মুখের ভিতরে ঘা এবং ঠোঁটে ঘা এবং ঠোঁটের বিভিন্ন অংশে ঘা, ঠোঁটের কানায় ঘা, এছাড়া আপনার মুখের ভিতরে ঠোসকা পড়েছে, আপনি কোনো কিছু খেতে পারতেছেন না, আপনার সব কিছুই খেতে ঝাল লাগতেছে, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে আপনি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে মুখে ঘা, জিহ্বাহে ঘা, ঠোঁটে ঘা এবং মুখের ভিতরে ঘা নিয়ে আপনারা ভুগছেন, অনেক রকমের ওষুধ খেয়েছেন, তারপরও আপনারা ফল পাননি। তো আজকে যে তিনটি ওষুধ দেখাচ্ছি, এই তিনটি ওষুধ যদি আপনি খেতে পারেন সঠিক নিয়মে, তাহলে আপনার মুখে ঘা, জিহ্বাহে ঘা আপনি নিমেষেই দূর করতে পারবেন। অনেকেই কিন্তু অনেক রকমের ওষুধ খেয়ে থাকেন, বিশেষ করে সেক্ষেত্রে আপনার কাজ হচ্ছে না। তো আজকে যে তিনটি ওষুধ দেখাচ্ছি, এই তিনটি ওষুধ খেলে আপনি নিমেষেই দূর করতে পারবেন আপনার মুখে ঘা, জিহ্বাহে ঘা এবং ঠোঁটে ঘা। এখানে যে প্রথম যে ওষুধটা আপনাদের দেখাচ্ছি, এটা হলো নাইস্টের একটি ট্যাবলেট। এটি একমি ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। আর এই ট্যাবলেটটির দাম মাত্র 6 টাকা। এটি আপনারা প্রাপ্তবয়স্করা বিশেষ করে সকালে একটি, রাত্রে একটি আপনারা সেবন করলে আপনার এই মুখে ঘাটা আপনি নিমেষেই দূর করতে পারবেন। এবং বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই নাইস্টের ডোরপ আছে, সেই নাইস্টের ডোরপ আপনার বাচ্চাকে আপনি খাওয়ালে আপনার বাচ্চাও কিন্তু এই সমস্যাটা থেকে মুক্তি পেতে পারেন। এরপরে আপনার যে রিবোসন ট্যাবলেটটা দেখছেন, এই রিবোসন ট্যাবলেটটি হলো জেসন ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। আর এই জেসন ফার্মাসি এটা বাচ্চারা ছোট বড় সবাই খেতে পারবেন, যাদের মুখে ঘা, জিহ্বায় ঘা আছে এবং ঠোঁটে ঘা আছে। এটি সকালে একটি, দুপুরে একটি, রাত্রে একটি, 3 থেকে 4 বেলা আপনারা চুষে খাবেন, মানে রোজ 4টা পর্যন্ত আপনারা চুষে খেতে পারবেন এই রিবোসন ট্যাবলেটটি। এর পাশাপাশি যে ওষুধটা দেখছেন ক্যান্ডোরাল, এই ক্যান্ডোরাল হলো বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। আর রিবোসন ট্যাবলেট হলো 10টি ট্যাবলেট মাত্র 5 টাকা, আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। আর ক্যান্ডোরাল যে আপনার ক্রিমটা দেখছেন, এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল, আর এটির দাম 50 টাকা। এই ক্রিমটি ছোট বড় সবাই ব্যবহার করতে পারবেন। সকালে এবং রাত্রে দুই বেলা আপনারা মুখের ভিতরে এই ক্রিমটি 1 চামচ পরিমাণ দিবেন। সকালে 1 চামচ এবং রাত্রে 1 চামচ পরিমাণ মুখের ভিতরে দিয়ে আপনার মুখে সম্পূর্ণ জায়গায় নাড়াচাড়া করার পরবর্তীতে আপনি এই ক্রিমটি যদি আপনি খেয়ে ফেলেন কোনো ক্ষতি হবে না। মুখে নাড়াচাড়া করার পরে আপনি ক্রিমটা খেয়ে ফেলবেন, তাহলে আর এই ক্রিমটির দাম মাত্র 50 টাকা। এই ক্রিমটি যদি খাবার ফলে এই তিনটি ওষুধ যদি একই সাথে আপনি খেতে পারেন, তাহলে আপনি নিমেষেই কিন্তু আপনার মুখে ঘা, জিহ্বাহে ঘা নিমেষেই দূর করতে পারবেন। আপনাদের কাছে ভিডিওটি একটু হলে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।